স্বাগতম দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আমরা একটি গুজব ভেঙে দিয়ে সঠিক তথ্য আপনাদের কাছে তুলে ধরব। গত রাত থেকে ইন্টারনেটে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে ঢাকা শহরের ধানমন্ডি বত্রিশ এলাকায় জঙ্গি হামলা ও একের পর এক বোমা বর্ষণের ঘটনা ঘটেছে। কিন্তু সত্যি কি তা? রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধান অনুযায়ী প্রচারিত এই ভিডিওটি ধানমন্ডি বত্রিশের ঘটনা নয়, বরং এটি পুরনো একটি ভিডিও যা গত সাতাশ ফেব্রুয়ারি চাঁপাইনবাবগঞ্জের একটি ককটেল বিস্ফোরণের ঘটনা। চাঁপাইনবাবগঞ্জে এক রাজনৈতিক বিরোধের কারণে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। ওই সময় স্থানীয় এক ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে প্রতিপক্ষরা ককটেল হামলা চালায়, যার ফলস্বরূপ অন্তত ছয়জন আহত হয়।
চাঁপাইনবাবগঞ্জ সদরের বারঘরিয়ায় সাতটি ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। এতে আহত হয়েছেন স্থানীয় ইউপি চেয়ারম্যান সহ অন্তত ছয়জন। পুলিশ জানায়, গণ অধিকার পরিষদের সদর উপজেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুর রাকিবের সাথে বারঘরিয়া ইউপি চেয়ারম্যান হারুনুর রশিদের বিরোধ চলছিল। এর জেরে গতরাতে হারুনুর রশিদকে লক্ষ্য করে সাতটি ককটেল বিস্ফোরণ ঘটায় রাকিবের লোকেরা।
এই তথ্যটি প্রথম আলোর প্রতিবেদন থেকেও নিশ্চিত হওয়া গেছে। ভিডিওতে যে বিস্ফোরণের দৃশ্য দেখা যাচ্ছে তা চাঁপাইনবাবগঞ্জের ঘটনার সঙ্গে সম্পূর্ণ মিলে যাচ্ছে, ধানমন্ডির নয়। তবে গত রাতে ধানমন্ডি বত্রিশ এলাকায় একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, কিন্তু তা কোনো জঙ্গি হামলা নয়, বরং পুলিশ ইতোমধ্যে তিনজনকে আটক করেছে। অতএব আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে মনে রাখবেন এটি একটি পুরনো ভিডিও এবং বিভ্রান্তিকর দাবির সাথে ছড়ানো হচ্ছে। সতর্ক থাকুন, গুজব প্রতিরোধ করুন এবং সঠিক তথ্য ছড়িয়ে দিন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি আরও সঠিক তথ্য পেতে পারেন।